বর্তমান সময়ে আহ, সারা বাংলাদেশে বা not only সারা বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন যে কন্টেন্ট গুলো তৈরি করা হচ্ছে বিভিন্ন কবরকে কেন্দ্র করে বা বিভিন্ন কবরস্থান সাধারণত নয়, কবরকে বেছে নিয়েছেন যে কবরের মধ্যে একজন কাজ করতেছেন, বাইরে থেকে কিছু লোক আসছে, বাইরে থেকে লোক এসে সালাম দিচ্ছেন এবং সালাম দেওয়ার পর আহ, কবরের মধ্য থেকে সালামের উত্তর দেওয়া হচ্ছে এবং তারা এটা বোঝানোর চেষ্টা করছেন যে কবরের মধ্য থেকে এটা গায়েবী আওয়াজ আসছে। এটা নিয়ে ফানি ভিডিও তৈরি করা শুরু করেছে আমাদের যারা ফেসবুকে আমরা as a content creator, video creator অথবা ডিজিটাল ক্রিয়েটর যারা কাজ করি, তারা এইগুলো করা শুরু করে দিয়েছি। এটা আসলে অনেক বড় একটা গভীরভাবে ভাবতে হবে যে এটা আসলে অনেক বড় একটা, মানে কি বলবো এটাকে আমি, এটাকে ফান হিসেবে যারা কন্টেন্ট ক্রিয়েটর যারা ফান হিসেবে এটাকে নিয়েছে, এটাকে ফান হিসেবে নেওয়াটা একদম বড় ধরনের একটা গুনাহের মধ্যে পড়ছে। যে কবরস্থানকে নিয়ে এগুলো করা হচ্ছে, তো আমি এটা আসলে কোনোভাবে মেনে নিতে পারছি না যে কবরস্থানকে নিয়ে কেন এই ভিডিওগুলো তৈরি করা হবে বা কবরকে বেছে নিয়ে কেন এই ভিডিওগুলো তৈরি করা হবে। এটা এবং দুই একজনে কিন্তু করছে না, হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর আছেন এগুলোকে করছেন। আর এটা কিন্তু আমার কাছে খুবই খারাপ লাগে। আপনারা কিভাবে নেবেন সেটা আমি জানি না, আপনাদেরও এটা খুবই গভীরভাবে দেখা উচিত। একজন মুসলমান হিসেবে হোক, একজন মানুষ হিসেবে হোক, আপনি আপনার পরিবারের কেউ যদি মারা যায় এবং তার যদি একটা কবর থাকে এবং সেই কবরকে কেন্দ্র করে যদি কেউ এরকম একটা কিছু করে, আপনি সেটাকে তখন কিভাবে দেখবেন? এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে একটু ভাবতে হবে। যদি আপনি না ভাবেন, আমি না ভাবি, আরেকজন না ভাবে, তাহলে তো এই যে আমরা যারা এই যে as a content creator, as a video creator আমরা যারা কাজ করি, আমরা কিন্তু সাহস পেয়ে যাব অতিরিক্ত পরিমাণে এবং এত পরিমাণে সাহস পাবো যে এই সাহসকে কেন্দ্র করে আমরা এর চেয়েও বড় ধরনের জঘন্য কাজ করতে কিন্তু নিজেদেরকে কখনো দ্বিধাবোধ করব না। আমি একটা বিষয় আপনাদেরকে তুলে ধরবো যে আমরা তো যা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করি, আমাদের হয়তো বা ক্ষমতা নেই এই যে যারা এই কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এই কবরগুলোকে বেছে নিয়ে কাজ করছে, আমরা হয়তো তাদেরকে ঠেকাতে পারবো না, কিন্তু যারা ঠেকাতে পারেন, এদেশের প্রশাসন আছেন, এদেশের অনেক বড় বড় প্রভাবশালী লোকজন রয়েছেন যারা এইগুলোকে ঠেকাতে পারে, তারা কেন ঠেকাচ্ছেন না? এবং এই কবরকে নিয়ে যে বিভিন্ন কন্টেন্ট আপলোড এইগুলো তারা করছেন, তাদের তো কন্টেন্টটা আমি দেখি না যে কেউ কমেন্ট করছেন যে এগুলো বন্ধ করা হোক। এগুলো কেন করা হচ্ছে না? এগুলো খুবই খারাপ কাজ করা হচ্ছে। কবরের সাথে কবরকে বেছে নিয়ে কবরের ভিতরে একজন ব্যক্তি বসে আছেন, বসে কাজ করতেছেন, দেখাচ্ছেন এবং সেখানে কিছু লোক বা একজন হয় দুইজন বা একটা সমষ্টিগত দিক দিয়ে কিছু লোক এসে বলছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এবং কবরের মধ্য থেকে উত্তর আসছেন ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মানে এটাকে তারা গায়েবী অর্থে বোঝাচ্ছেন যে এটা কবর থেকে উঠে আসছেন। এইভাবে।
হাজার হাজার কন্টেন্ট আমাদের চোখের সামনে এসে পড়ছে। তো এইগুলোকে যদি আমরা সঠিকভাবে যদি এখন তাদেরকে হ্যান্ডেল না করি, এগুলো যদি আমরা বন্ধ না করি, এর চেয়েও হয়তো বা আরো খারাপ কিছু আমাদের সামনে আসতে চলছে ভাই। এগুলো আমাদেরকে অবশ্যই বন্ধ করতে হবে। আমি বলবো যে আমি পারি না, আমার ক্ষমতা নেই এগুলো বন্ধ করার, বাট আপনাদের যাদের ক্ষমতা আছে আপনারা তো তারা বন্ধ করতে পারেন। আপনারা যারা ক্ষমতাবান ব্যক্তিত্ব আছেন তারা কেন বন্ধ করছেন না? নাকি আপনাদের মধ্যে কোনো ইমান নেই? আমরা আমরা আমাদের জায়গা থেকে পারি না, আমাদের যে জায়গাটা, আমাদের এই জায়গা থেকে আমাদের আশেপাশে কোনো কন্টেন্ট ক্রিয়েটার এরকম করলে আমরা অবশ্যই তাদেরকে কঠিনভাবে প্রতিহত করতাম, এমন ভাবে প্রতিহত করতাম যেটা আমি আপনাদেরকে ভাষায় বলে বোঝাতে পারবো না। আসলে আমরা ইমানদার মুসলমান হওয়ার চেষ্টা করি। আসুন আমরা সবাই এইগুলোকে প্রতিহত করার চেষ্টা করি। বাংলাদেশ পীর আউলিয়ার দেশ, বাংলাদেশ লক্ষ লক্ষ কোরআনের হাফেজের দেশ, সেখানে সামান্য কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা এই কবরকে কেন্দ্র করে এই জাতীয় কন্টেন্ট আপলোড করছে। আপনারা বন্ধ করতে পারছেন না, এগুলোকে আপনাদের চোখে বাঁধে না? এগুলো আপনাদের চোখে বাঁধাতে হবে। আমি বিশেষ করে বলবো যে যারা বক্তা আছেন তারাও তো ইউটিউব চালান, অনেকেরই ইউটিউব চ্যানেল আছে, অনেকেরই ফেসবুকে চ্যানেল আছে, আপনারা চালান এগুলোকে, আপনাদের চোখে তো এগুলো পড়ার কথা, এগুলো আপনাদের চোখে পড়ে না যদি বলেন এগুলো নিজেদেরকে দায়ভার এড়াই নিয়ে চলে যান, এটা কিন্তু আমি মানতে নারাজ। অবশ্যই আপনাদের সামনে এগুলো পড়ে, আপনাদের এগুলোকে নিয়ে অবশ্যই শক্ত হাতে দমন করতে হবে। কেন আপনারা দমন করবেন না? এগুলো দমন করার দায়িত্ব আপনাদের, অবশ্যই আপনাদের, অবশ্যই আপনাদের, অবশ্যই আপনাদের।